যখন বৃষ্টি হয় তখন কিন্তু মানুষের স্বাভাবিকভাবে দৃষ্টি ক্ষমতা একটু কমে যায়। কারণ আসসালামু আলাইকুম guys, welcome to my new video. আজকে কোনো ব্লগ হবে না, জাস্ট আপনাদের কিছু টিপস শেয়ার করবো আমি। যেহেতু এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সো এই বৃষ্টিতে আপনারা কিভাবে খুব সহজে বা সেফলি বাইক চালাতে পারবেন সেটার জন্য আজকে টিপস। আর এটা দেওয়ার একটা রিজন হচ্ছে যে আমি গতকালকে বৃষ্টিতে বাইক চালাতেছিলাম, তো সামহাউ সামনে একটা স্পিড ব্রেকার ছিল, বাট আমার পানি থাকার কারণে আমি বুঝতে পারিনি। সো মোটামুটি আমি একটা অ্যাক্সিডেন্ট করতে গিয়েছিলাম, বাট আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমি বেঁচে গিয়েছি। সো আমি চিন্তা করলাম যে আসলে আপনাদের একটা ছোটোখাটো টিপস শেয়ার করি, যাতে করে আপনারা এই বৃষ্টির মধ্যে বা বৃষ্টি হওয়ার শেষে যাতে খুব সেফলিভাবে বাইক চালাতে পারেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য মেনি মেনি thanks. আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন, আর পাশে যে বেল বাটনটি আছে জাস্ট প্রেস করে দিন আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ফার্স্ট যে সতর্কতা বলবো সেটা হচ্ছে যে পারলে আপনারা বা বৃষ্টির সময় বাইকই বের করবেন না, বাইকই চালাবেন না। এটা হচ্ছে আমার ফার্স্ট আপনার টিপস বা রিকোয়েস্ট বলতে পারেন, কারণ বৃষ্টির সময় বাইকটা না বের করে আপনাদের জন্য সব থেকে ভালো হবে। বাট বাই চান্স যদি বাইক বের করেন তাহলে আপনারা কীভাবে বাইকটা সেফলি চালাতে পারবেন সেটা টিপসগুলো আমি এখন দিব আপনাদেরকে। সো ফার্স্টে যে টিপসটা দিব সেটা হচ্ছে যে আপনারা আপনাদের যে চাকার হাওয়াটা সেটা একটু কমিয়ে নেবেন। আপনাদের রেকমেন্ডেড যে হাওয়ার যে মাপটা আছে সেখান থেকে একটু কমিয়ে নেবেন। লাইক যদি সামনে পঁয়ত্রিশ থাকে পিছনে পঁয়তাল্লিশ থাকে, সেক্ষেত্রে আপনার পঁয়ত্রিশ থেকে বিশ বা পঁচিশে বা বাইশ পঁচিশে নামিয়ে নিন, পিছনের চাকা পঁয়ত্রিশ ছত্রিশে নামিয়ে নিন। এই জন্য আপনি হয়তো আপনার টুল বক্সে একটি হাওয়া মাপার মেশিনটা রাখতে পারেন, সেক্ষেত্রে আপনি হাওয়াটা দেখে নিতে পারেন কমিয়ে। প্লাস সামনে যদি কোনো আপনার হাওয়ার চাকার দোকান থাকে সেখান থেকে কিন্তু আপনারা কমিয়ে নিতে পারেন। এক্ষেত্রে কী হবে, আপনার গ্রিপটা ব্রেকটা খুব সহজ হবে আর ব্যালেন্সিংটাও খুব সহজ হবে। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনাদের হয়তো একটু তেলের খরচ বেশি যাবে, বাট আপনাদের জীবনের থেকে অবশ্যই তেলের খরচ তো বেশি হতে পারে না। সো দ্বিতীয় যে টিপসটা সেটা হচ্ছে যে আপনাদের যে মোটরসাইকেলের গতিটা একটু কমিয়ে চালাবেন, লাইক আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে চালাবেন। এতে হয়তো হতে পারে যে আপনার সময়টা একটু বেশি লাগতে পারে, বাট সবসময় মনে রাখবেন যে আপনার জীবনের যে মূল্যটা সেটা কিন্তু সময়ের মূল্য থেকে অনেক বেশি। আর আমার একটা ক্যাফে শপ আছে, সেটা হচ্ছে মনসুরাবাদে। ওখানে আপনার প্রায় একাত্তর আইটেমের চা পাবেন। তো কখনো যদি ওখানে আসেন অবশ্যই আমার ক্যাফেতে আসবেন। সো এটা বলার রিজন হচ্ছে যে আমার ক্যাফের শপের সামনে একটু আগালেই একটা সিটি কর্পোরেশনের ময়লার গাড়ি থাকে বা ওখানে ময়লা ফেলানো হয়। সো ওই ময়লার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস থাকে। তো অনেক সময় হয় কি যে ময়লার জিনিসগুলো রোডে পড়ে যায়, রোডে পড়ে যাওয়ার কারণে অনেক সময় তার উঠে নেয়, বাট ওই জায়গাটা কিন্তু পিচ্ছিল হয়ে যায়।
আমার দোকানে যে কর্মচারী, ওকে একটা হোন্ডা দেওয়া হয়েছে। সো ও কিছুদিন আগে হোন্ডা দিয়ে আসার সময় ওখানে স্লিপ কেটে আপনার পড়ে গিয়েছে, ওরও মোটামুটি ক্ষতিগ্রস্ত হয়েছে, হোন্ডাটাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। ইনফ্যাক্ট আমিও একদিন ওদিক দিয়ে যেতেছিলাম, তো আমি একটু নর্মালি কম গতিতে চালাই, তারপর আমি কিন্তু একটু পিচ্ছিল খেতে গিয়েছিলাম। সো আপনারা সবসময় একটু এনশিওর থাকবেন যে সামনে এরকম কোনো কিছু আছে কিনা বা এরকম কোনো পিচ্ছিল জায়গা আছে কিনা। বিশেষ করে বৃষ্টির সময় কিন্তু অনেক সময় কিছু বোঝা যায় না, এই জন্য এইসব জায়গাগুলো আপনি একটু পরিহার করে চলবেন, তাতে করে আপনি একটু সেফ থাকবেন। আমরা যারা ঢাকা শহরে নিয়মিত বাইক চালাই, বিশেষ করে আমাদের আশেপাশে এরিয়াতে, তারা কিন্তু মোটামুটি তাদের মুখস্থ থাকে যে আসলে কোন এরিয়াতে বা ভাঙা আছে বা কোন এরিয়াতে ম্যানহোল আছে, এইসব জিনিসগুলো কিন্তু আমাদের মুখস্থ থাকে। তারপরও অনেক সময় কিন্তু হঠাৎ হতে পারে যে আজকে আমি বের করিনি, আজকে আমার একটা জায়গা ভেঙে গেছে, কালকে পানি পড়ে গেছে, জাস্ট ওখানে পানি হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, অ্যাক্সিডেন্ট করে ফেলছি, এরকম কিন্তু ঘটনা ঘটে। যেমনটা আমার কিন্তু গতকালে ঘটেছিল, যেটা হচ্ছে যে আমি স্পিড যে ব্রেকারটা ওটা আমি খেয়াল করতে পারি না, আমি ওখানে কিন্তু মোটামুটি একটা স্পিডে ছিল, বাই চান্স আমার আল্লাহর রহমতে কোনো ক্ষতি হয় নাই। সো যখন আপনারা এরকম গাড়ি চালাবেন বা বাইক চালাবেন, ওইরকম যদি পানি ভরা থাকে ওখানে কিন্তু পারলে কম গতিতে চালাবেন, পারলে ওই জায়গাটা পরিহার করবেন। লাইক ওখানে ম্যানহোলও থাকতে পারে, গর্তও থাকতে পারে, বা যে কোনো একটা জিনিস থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ভালো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারেন। আর আরেকটা জিনিস এনশিওর করবেন যে লাইক আপনি যখন পানিতে ঢুকে যাবেন, বা যখন ওখানে কোনো যাওয়ার রাস্তা নেই, হয়তো বা যেমন মিরপুর এরিয়াতে বা কিছু কিছু এরিয়াতে হিউজ পরিমাণে পানি হয়, বা ধানমন্ডির সাথে সাথে দিকে সাইলেন্সারে যদি বাই চান্স আপনার পানি ঢুকে যায়, সেক্ষেত্রে কী করবেন, আপনারা যে এয়ার ফিল্টারটা আছে সেটা বাসায় এসে হেয়ার ড্রায়ার দিয়ে এটা জাস্ট পরিষ্কার করে নেবেন, তাতে করে আপনার কিন্তু ইঞ্জিন বা অন্যান্য জিনিসগুলো ভালো থাকবে। সো আপনারা যেটা করবেন সবসময় যে বেশি পানি যেখানে থাকবে ওই জায়গাটা একটু পরিহার করে চলবেন। বৃষ্টি হওয়ার সময় প্লাস বৃষ্টি শেষ হওয়ার পরও আপনারা কখনোই আপনাদের মোটরসাইকেলের ব্রেক জোরে চাপবেন না, তাতে হতে পারে আপনি পিচ্ছিল খেতে পারেন, পড়ে যেতে পারেন, আর পড়ে গেলে কিন্তু একটা ভালো ব্যথা পেতে পারেন। আর সেটার সময় যেটা করতে পারেন, লাইক আপনার সামনের চাকার ব্রেক প্লাস পিছনের চাকার ব্রেক, এটা জাস্ট হালকা করে চাপতে পারেন একটু ব্যালেন্স করে, তাহলে কিন্তু আপনার সুন্দরভাবে ব্রেকটা ধরতে পারবেন, আর কিন্তু আপনার পিচ্ছিল খাবেন না আশা করি। যখন বৃষ্টি হয় তখন কিন্তু মানুষের স্বাভাবিকভাবে দৃষ্টি ক্ষমতা একটু কমে যায়, কারণ হচ্ছে যে সামনে বৃষ্টি হওয়ার কারণে কিছু দেখতে পারে না, প্লাস আপনার যারা গাড়ি চালায় তাদের সামনের গ্লাসগুলো একটু ফগি হয়ে যায়, এতে করে কিন্তু সামনের জিনিসগুলো সে খুব ক্লিয়ারভাবে দেখতে পারে না। এটার জন্য আপনারা যেটা করতে পারেন, আপনার হেডলাইট অলওয়েজ অন করে রাখতে পারেন, প্লাস আপনার যে ইন্ডিকেটর সেটা ইমার্জেন্সি যদি থাকে ইমার্জেন্সিটাও জ্বালিয়ে রাখতে পারেন, প্লাস আপনি যদি বামে ডানে কোনো ইন্ডিকেটর দিতে চান সেটাও দিয়ে রাখতে পারেন। এতে করে কি আপনার হোন্ডাটা বাইকটা তারা নজরে আসবে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট থেকে বা বড় ধরনের অ্যাক্সিডেন্ট থেকে কিন্তু বেঁচে যাবেন। সো সর্বশেষ যেটা বলবো সেটা প্রথমে একটু বলেছিলাম, তো আবার একটু বলে নিই। বর্তমানে যেভাবে ঝড় হচ্ছে বাংলাদেশে, হ্যাঁ, আর সেক্ষেত্রে কিন্তু আপনি বাইক হোক, গাড়ি হোক বা আপনি নিজে হোক, রাস্তা চলাচলটা কিন্তু খুব রিস্ক হয়ে যাচ্ছে। লাইক আপনার গাছ উপরে পড়ছে, তারপর হচ্ছে ল্যাম্প যে পোস্টগুলো এটা ভেঙে এসে গাড়ির উপরে পড়তেছে, সো এটা কিন্তু স্বাভাবিকভাবে রিস্ক হয়ে যাচ্ছে। সো যখনই বৃষ্টি হবে, বাইক যদি বাইক বের করেই ফেলেন, হয়তো বা কোনো একটা নিরাপদ দূরত্বে গিয়ে একটা বাসার নিচে বা একটা দোকানের নিচে আপনি আশ্রয় নিতে পারেন।
অথবা সব থেকে বেস্ট হয় যে আপনি গাড়ি যদি বের করতে চাচ্ছেন, বেরই না করলেন, ওদিন কাজই না গেলেন, কারণ স্বাভাবিকভাবে জীবনের থেকে তো আপনার কাজের মূল্য কখনোই বেশি না। সো এই জিনিসগুলো অ্যাভয়েড করে চলতে পারলে আমার মনে ভালো হয়। আর আরেকটা হচ্ছে যে বাই চান্স যদি বেরই করে ফেলেন সেক্ষেত্রে গতিটা একটু কমিয়ে চালাবেন, আর ওই যে নিরাপদ জায়গায় চলে যাবেন জাস্ট বৃষ্টি বা ঝড় যখনই আসে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এর বাইরেও যদি আপনাদের কোনো টিপস জানা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, সেটা আমি পিন আকারে দিয়ে দেবো, তাতে করে অন্য অন্য মানুষেরও হেল্প হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এটা তো বললামই। সো আজকের মতো এখানে শেষ করব। So till then take care, good bye, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম guys, welcome to our bike hat B D. আজকে আমাদের বাইক হাটের ফার্স্ট ডে ছিল, তো আজকে মোটামুটি বেশ কিছু কালেকশন ছিল, প্রায় বিশ পঁচিশের মতো কালেকশন ছিল। যেহেতু আমাদের ফার্স্ট ডে ছিল সেই কারণে আমাদের কালেকশনটা একটু কম ছিল স্বাভাবিকভাবে। সো ইনশাল্লাহ নেক্সট ফ্রাইডে থেকে কালেকশনগুলো বাড়বে। আর একটা হচ্ছে যারা বাইক সেল করতে যাচ্ছেন সেকেন্ড হ্যান্ড বাইক, তারা চলে আসতে পারেন। আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে ক্রেতা আছে, আমাদের জাস্ট বিক্রেতার একটু অভাব আছে। সো যারা মোটামুটি ভালো দাম পাচ্ছেন না, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন সেল করার জন্য, বা আপনাদের হয়তো বা একটা বাইক সেল করতে অনেক হ্যাসেল হয়, পনেরো বিশ দিন সময় লেগে যায়, বিভিন্ন মানুষকে দেখাতে হয়। আবার অনেক সময় একটা রিস্ক ফ্যাক্টর কাজ করে, যেটা হচ্ছে যে অনেকে সেকেন্ড অনেকে ছিনতাইকারী সেজে এসে বাইকগুলো আপনার টেস্ট ড্রাইভের কথা বলে নিয়ে ভেঙে যায়, এরকম অনেক রেকর্ড আছে। সো এই ধরনের হ্যাসেল আপনাদের ইনশাআল্লাহ আমাদের এই বাইক হাট বিডিতে হবে না। আপনারা জাস্ট আপনাদের বাইকটা এখানে রেখে যাবেন, আপনারা আমাদের একটা বাজার দর বলে যাবেন যে এই রেটটা আপনাদের সেল করতে হবে। ইনশাআল্লাহ আমরা হয়তো বা আমাদের যে সেলস পার্সন আছে ওই দিনের মধ্যে ইনশাআল্লাহ সেল হয়ে যাবে আশা করা যায়। আর একটা হচ্ছে যে আপনারা চাইলে এখানে থাকতেও পারেন, বাট সেলসের মূল দায়িত্বটা আমাদের যে সেলস বয় আছে তারাই করবে। আরেকটা হচ্ছে যে এখানে আমরা মূলত নাম ট্রান্সফার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি। আর যারা বিশেষ করে নিজের মালিক নাই বা গাড়ির বা বর্ডার ক্রস বাইক, এসব গাড়ি দয়া করে এখানে আনবেন না, কারণ এসব গাড়ি আনার পর যদি ধরেন লাইক বর্ডার ক্রস বা কোনো চোরাই গাড়ি যদি এখানে আনা হয়, আর সেটা যদি ধরা পড়ে আপনাদের কিন্তু একটা ভালো অঙ্কের জরিমানা প্লাস আপনার জেল জেলও হয়ে যেতে পারে। সো আমি রিকোয়েস্ট করবো যাদের এরকম বাইক চোরাই বাইক আছে আপনারা এখানে আনবেন না। বাট যাদের লিগেল বাইক আছে, নিজের নামে গাড়ি, তারা ঢাকা সিটির মধ্যে ঢাকা মেট্রো গাড়ি সরাসরি আমাদের বাইক হাটে চলে আসবেন। সকাল নটার থেকে পাঁচটা পর্যন্ত আমাদের বাইকটা রানিং। তো আমি রিকোয়েস্ট করবো যে সকাল নটার দিকে আসতে, নটার দিকে আসতে মোটামুটি সারাদিন থাকলে আপনার বাইকটা ইনশাল্লাহ সেল হয়ে যাবে। সো আপনারা আসবেন, আশা করি আপনাদের একটা বেস্ট সার্ভিস দিব আমরা।